গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। এখন সকাল 7টা। কাল রাতে যখন আমরা খাওয়া দাওয়া করছিলাম তখন টেম্পারেচার প্রায় মাইনাসের কাছাকাছি ছিল, সাথে ছিল প্রচণ্ড হাওয়া। আমরা তো কেবিনে চলে এসেছিলাম, কেবিনে হিটারও ছিল, তাই আমাদের কোনো প্রবলেম হয়নি। কিন্তু কেবিনে চলে আসলেও মনটা পড়েছিল বাইরেই, ওরা তো বাইরে টেন্টের মধ্যে ছিল। তো বন্ধুদেরকে ফোন করলাম যে কেমন আছো, ঠিক আছো কি না। তো ওরা বলল না ঠিকই আছি, এনজয়ও করছি। বাই the way, এটা নাকি ব্লুবেরির গাছ, আমি যদিও বা খুব একটা গাছটা চিনি না। যাই হোক, তো এখন আবার যাচ্ছি ওদের কাছে। অনেকক্ষণ আগেই ঘুম ভেঙে গেছে আর সারা রাত সেরকমভাবে ঘুমও হয়নি। ভোরবেলার দিকটা একটু ঘুমিয়ে পড়েছিলাম, তবে শুনলাম ভোরবেলায় নাকি আমাদের কেবিনের সামনে অনেকগুলো হরিণ এসেছিল। আর এই লেকের ওপরে দেখো কীরকম কুয়াশা জমেছে। ওদের মুখে শুনলাম যে ভোরবেলার দিকে নাকি ঘাসের ওপরে একটু বরফ জমে থাকতেও দেখেছে। এরপর মোটামুটি সবাই ফ্রেশ হয়ে আমরা শুরু করেছি ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে প্রথমে হয়েছিল কফি, তার সাথে আছে এই ক্রসও, আর তার সাথে এখানে হচ্ছে ডিম সেদ্ধ। ডিম সেদ্ধ করার জন্য এর থেকে বড় কিছু জিনিস আমি পাইনি, তো এই কড়াইটা এনেছিলাম গ্রেভি বানানোর জন্য, তো এটার মধ্যেই ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর আজকে হবে চিংড়ি আর তার সাথে চিকেন, দুটোকেই ডিপ ফ্রিজ থেকে বার করে রেখে দিয়েছি।
নক নক,
না।
মুখ খালি হয়ে গেছে, যাও কেন।
না,
Take one egg and put it in your mouth and go.
Is it half boiled?
এই দাঁড়াও, নুন দিচ্ছি।
এই তো এখন ক্যামেরা তোলো, অ্যাজ if যেন মাছটা ওটাকে টানছে। হ্যাঁ, তারপর হলো মাছ মুছ পেলে ঝুলিয়ে দেবো। হ্যাঁ, লোকে এইভাবে ইউটিউবের ভিডিও হয়।
পেলেও না, একদম এডিট করে ঝুলিয়ে দেবে।
হ্যাঁ,
স্টপ, তুমি টানো না।
আছে তোমার কাছে ওইটা হুকগুলো? টানবো? হ্যাঁ, টেনে টেনে ছিঁড়ে দাও। বা কাঁচিটা নিয়ে আসবো? দেখে দেখি কিন্তু হাত হাত না কেটে যায় তোমার। হ্যাঁ, বেরিয়ে এসছে।
ও বেরিয়ে এসছে। সুন্দর। উইদাউট
হুক। হ্যাঁ দাঁড়া, তাহলে এখন ভালো হয়েছে, ওই ওয়েটটাও।
বড়রা যা করবে ছোটদের সেটাই করতে হবে। তো ছিপ দিয়ে মাছ তো ধরতে পারবে না, তাই আপাতত ওকে ছিপটাই শুধু ধরতে দেওয়া হয়েছে।
ফিশিং এ আঙ্কেল ধরা পড়েছে।
এখন ওখানে ক্যাম্প সাইটটা খোলা হচ্ছে, কারণ ক্যাম্প সাইটের ডিউরেশন ছিল 12টা পর্যন্ত। আর ওই যে দূরে আমাদের কেবিনটা ছিল, ওটার চেক আউট টাইম ছিল 11টায়। তাই ওটা থেকে আমরা বেরিয়ে এলাম, এসে এইখানে সেট আপ করেছি,
কেন?
এখানে সেট আপ করেছি, কারণ এখানে এবার আমরা রান্না বান্না করব।
কেন?
চিকেনটাকে ডিফ্রস্ট করা হয়েছে, তাই এটা খোলা আছে। আমরা এখন বসে আছি আমি আর বাবি।
মা প্লিজ, আমি ওখানে যাব।
কেন?
প্লিজ।
ওখানে ক্যাম্প সাইটটাকে খোলা হচ্ছে, তুমি এখন বসো, যেও না।
আমি বসবো।
বসো। ওখানে সবাই আছে তো, যাওয়ার জন্য খুব ব্যস্ত হচ্ছে, কিন্তু ওখানে ক্যাম্প সাইট খুলতে তো অনেক এফর্ট লাগে, তো বাচ্চা যত বেশি থাকবে তত বেশি ঝামেলা। দেখাচ্ছি আমি, এই যে টেন্টগুলোকে এখন খুলছে ওরা, ওখানে একটা আর এই একটা। আর রূপম গাড়িটা নিয়ে চলে এলো আমাদের কেবিনের সামনে থেকে।
ওদের টেন্ট খুলতে অনেকক্ষণ টাইম লাগবে, তার উপরে লাইটস লাগানো ছিল প্রচুর, তো সেই ছোটো ছোটো লাইটসগুলোকেও খোলা হচ্ছে, গোছানো হচ্ছে, একেবারেই র্যাপ আপ করা হচ্ছে। র্যাপ আপ করে সেগুলো গাড়িতে রাখা হবে, যেগুলো আর এখন কোনো প্রয়োজনই নেই। তো সেগুলো অনেকটা টাইম নেবে, তো সেই টাইমটা আমরা বসে থেকে কিছু করতে পারবো না। তো সেই জন্য আমরা ভাবলাম যে পার্কটা একটু ঘুরে আসি, কারণ ওরা সকালবেলা পার্ক ঘুরে গেছে। তাই আমরা এখন বেরোলাম এই পার্কটা ঘুরবো বলে। মোটামুটি সবাই এখানে র্যাপ আপ করে বাড়িই ফিরছে, নতুন করে কেউ আর আপাতত পার্কে এন্ট্রি নিচ্ছে না। আমরাও ফিরে যাব দুপুরের খাওয়া দাওয়াটা এখানে করে, কারণ কাল থেকে সবার স্কুল অফিস সবই খুলে যাবে। আমরা যে ক্যাম্প সাইটটা বুক করেছি, এই ক্যাম্প সাইটটাতে তো জল বা ইলেকট্রিসিটি সব কিছুরই ব্যবস্থা আছে, কিন্তু অনেক এরকম ক্যাম্প সাইট আছে যেখানে জল বা ইলেকট্রিসিটির ব্যবস্থা এরা দিচ্ছে না। সেখানে এরকম আরভি জাতীয় বড় বড় গাড়ি নিয়ে এসেও থাকা যায়। সেখানে শুধুমাত্র গ্রিল করার জন্য বা রান্না করার জন্য একটা ছোট গ্রিলার দেবে। আবার একটা ধরনের ক্যাম্প সাইট আছে যেটা একটু জঙ্গলের ভিতরে, যারা এই ধরনের অ্যাডভেঞ্চার চায়, যারা জঙ্গলের ভিতরের দিকে থাকতে চায়, তারা সে ধরনের ক্যাম্প সাইটগুলোকে বুক করতে পারে। বাট আমরা চেয়েছিলাম একটু খোলামেলা ফাঁকা, যেখানে জঙ্গলটা একটু কম থাকবে, তো সেই জন্য আমাদের এই ধরনের ক্যাম্প সাইটই ওরা দিয়েছিল। শুধুমাত্র এই পার্কটাতে না, এই পার্কের বাইরেও, মানে পার্কে ঢোকার আগের থেকেই দেখছিলাম রাস্তার ধারে ধারে অনেক ক্যাকটাস আছে।
না না রে বাবা।
এই জায়গাটা এতটা ঢালু, কারণ এখানে যদি কেউ বোট নিয়ে আসে পার্সোনাল, তো সে এখানে গাড়িটা পার্ক করে বোটটাকে নিয়ে একদম যাতে ডিরেক্টলি জলের মধ্যে নেমে যেতে পারে, তাই এই জায়গাটা এরকম ঢালু হিসাবেই বানানো হয়েছে। এখানে আছে পেঁয়াজ, তারপরে টমেটো, তারপরে এখানে আছে কাঁচা লঙ্কা, তারপর এটা শসা আর চানাচুর, এখানে চাট মশলা, এই যে, আর আছে ধনে পাতা। তো এই সব কিছু দিয়ে যেটা বানানো হবে সেটা হচ্ছে ঝালমুড়ি। আর এখানে দুপুরবেলা খাওয়ার জন্য মাংসটা ম্যারিনেট করা হচ্ছে।
আমি যে কাজ করছি এটারও একটা প্রমাণ। তারপরে তুমি হাফ হাফ করে আমাকে ভিডিও
কি অবস্থা!
আলু সেদ্ধ হয়নি।
আলুগুলো পোড়ানো আলু, সেদ্ধ করার জন্য নয়।
ওটা কার ঢেলেছ?
কারোরটা আমি ঢালিনি তো। কই?
কি বললো?
কালকের কেকগুলো তো ফ্রিজে ছিল, বাট যখন কেবিনটা ছেড়ে দিলাম, এবার এখন তো রোদ উঠেছে, কেকটা আস্তে আস্তে গলতে শুরু করেছে, তাই একটা কেক কেটে সবাইকে আপাতত দিলাম।
হ্যাঁ, রেখে গেছে ভেতরে।
এই যা, ও আচ্ছা, আমি ভাবলাম চিকেনটাই পড়ে গেল বোধহয়।
হ্যাঁ, আমি চিকেনটাই কথা ভাবছি।
আমার ফোনটা কোথায়?
এখানে রেখে গেছে।
There, I put it there.
এটাও কিন্তু একটা আর ওপরে ওপরে আগুন লাগানো।
হ্যাঁ।
আমি পজ করে দাঁড়িয়ে আছি।
আছে।
ভুল প্রেডিকশন।
দেখলে?
প্রিমিটিভ জায়গা থেকে।
আরে একটা টুকরো দাও না, একটা ঠ্যাং
ও আচ্ছা,
লাঞ্চের আগে আমরা যা ব্রেকফাস্ট হিসেবে যা টুকটাক খেয়ে নিয়েছি, তারপর আর কারোরই লাঞ্চ খাওয়ার বিন্দুমাত্র ইচ্ছা নেই, কিন্তু খেতে হবে। তো খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি বেরোতেও হবে, সেজন্য কোনো রকমে যেটুকুনি পেরেছি খেয়েছি। খেয়ে মোটামুটি সেগুলো সবাই ভাগাভাগি করে নেওয়া হয়ে গেছে, বাড়িতে নিয়ে যাওয়া হচ্ছে, কোনো কিছু ওয়েস্ট করা তো হবে না। তো আপাতত গাড়িতে ওঠা হচ্ছে, গাড়িতে সমস্ত জিনিস তুলে নিয়ে সেই জায়গাটাকে আজকের মতন টাটা বাই বাই করে আমরা বেরিয়ে পড়লাম রাস্তায়। কারণ বাড়ি ফিরতে প্রায় 2.5 ঘন্টা টাইম লাগবে হয়তো, তার থেকে বেশিও লাগতে পারে যদি কোথাও আমরা আবার দাঁড়াই। এই জায়গাটা যেহেতু শহরের থেকে অনেকটা ভেতরের দিকে, তার উপর এরকম ফাঁকা একটা জায়গা আর প্রচুর গাছপালা আছে এখানে, সেজন্য রাস্তার মধ্যিখান থেকে প্রচুর হরিণও দেখা যাচ্ছে। আর যেহেতু জঙ্গল আছে তো হরিণ তো থাকবেই, তার সাথে অনেক পশুই আছে। তো আমরা অনেক হরিণই দেখতে পেয়েছি, কিন্তু সবকটাকে আর ক্যামেরাবন্দি করতে পারিনি।
কিন্তু তারপর ওইখান থেকে কিছুটা আসার পর দেখলাম রাস্তাটা ক্রস করার জন্য অনেকক্ষণ থেকে ওয়েট করছে। আমরাও দাঁড়িয়ে আছি, সেও ভয় পাচ্ছে। আমরা যত পিছিয়ে যাচ্ছি সে আরও ভয় পাচ্ছে। তো আমরা ভাবলাম যে কিছুক্ষণ দাঁড়াই, তো দাঁড়িয়ে রইলাম, কিন্তু সে তো ছটপট করেই যাচ্ছে, যাচ্ছে আর না। তা আমি তখন রূপমকে বললাম যে আস্তে আস্তে গাড়িটা নিয়ে চলো, ও হয়তো আমাদের যাওয়ার জন্যই ওয়েট করছে। তারপর আমরা যখন আস্তে আস্তে এগোতে থাকলাম তখন ও ভেতর দিকে চলে যেতে শুরু করলো। এই যে তারের জালগুলো দেওয়া আছে এর তলা দিয়ে ও দেখলাম ভিতরে ঢুকে গেল। তারপর হয়তো বেরোবে, কিন্তু ওরা যে ভীষণই ভয় পায় গাড়িগুলোকে দেখলে সেটা বোঝা যায়। যাই হোক, ও ওর বাড়িতে ঢুকে যাক, আমরাও আমাদের বাড়িতে নিশ্চিন্তে সুস্থভাবে ফিরি। আমি ভিডিওটাও এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে খুব শীঘ্রই। বাই।